হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেবাশিস চক্রবর্তী আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Tax Master বইটি। এই Tax Master বইটি রচনা করেছেন জনাব মোহাম্মদ ইমতিয়াজ ইসলাম স্যার, যিনি একজন জনপ্রিয় ট্যাক্স ট্রেনার। তো দেখা যাক এই বইটির ভিতরে কি আছে। আজকে আমরা তিনটি প্রশ্ন এখানে আপনাদের সামনে আলোচনা করবো। সেটা হচ্ছে এই বইটি কাদের জন্য, এই বইটি আপনি কেন কিনবেন এবং এই বইটিতে কি আছে যা আপনার কেনা প্রয়োজন। ঠিক আছে, চলুন শুরু করা যাক। তো এই বইটিতে কি আছে এবং কাদের জন্য প্রযোজ্য, আমি প্রথমে একটু বলে নিই এই বইটি কাদের জন্য প্রযোজ্য। এই বইটি হচ্ছে যাদের জিরো নলেজ লেভেল। এই বইটি তৈরি করা হয়েছে যে বেসিক টু অ্যাডভান্স লেভেলের জন্য। এই বইটিতে যাদের জিরো নলেজ লেভেল তারাও এখানে বুঝতে পারবেন কিভাবে একটা ফর্ম পূরণ করতে হয়, IT 11 2023 form কিভাবে পূরণ করতে হবে তারা এটা দেখে বুঝতে পারবেন। ছাত্র যারা আইটিপি বা টিআরপি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনেক বেশি উপকারী হবে এই বইটা। যারা সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, কর্পোরেট প্রতিষ্ঠানে কর্মরত, এমপিওভুক্ত শিক্ষক, বাড়ির মালিক, এক মালিকানা ব্যবসায়ী, যাদের সঞ্চয়পত্র রয়েছে, সর্বোপরি যারা নিজেদের রিটার্নটা নিজেরাই দিতে চাচ্ছেন তারাও এই বইটা দেখে অনেক বেশি উপকৃত হবেন এবং নিজেদের রিটার্নটা নিজেরা তৈরি করতে পারবেন বলে আমার বিশ্বাস। এরপরে সর্বোপরি হচ্ছে আইনজীবীগণ, যারা আপনাদের পেশার পাশাপাশি এই পেশাটাকে, কর পেশাটাকে নিজেদের মতো করে করতে চাচ্ছেন এবং এই ট্যাক্সে নিজেদের অন্তর্ভুক্ত করতে পারছেন, কিন্তু প্রপার গাইডলাইন না থাকার কারণে আপনার সেটা হয়তো বা করতে একটু সমস্যা হচ্ছে, তাদের জন্য এই বইটা হবে একটা মাস্টার গাইডলাইন। এই বইটিতে আপনি এইসব ব্যক্তিদের যাদের সরকারি বেসরকারি আয় রয়েছে, সরকারি চাকরি করেন, বেসরকারি চাকরি করেন, কর্পোরেট চাকরি করে বা এমপিওভুক্ত শিক্ষক, বাড়ির মালিক, এদের রিটার্নগুলো আপনারা অনায়াসে করে দিতে পারবেন এই বইটি যদি ফলো করেন আপনারা। তো ঠিক আছে, আমরা দেখব কিভাবে কতগুলো অধ্যায় রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায়ে কি কি বিশ্লেষণ করা হয়েছে। এই বইটিতে মোট 12টি অধ্যায় রয়েছে। সেই 12টি অধ্যায়ে প্রথম অধ্যায় রয়েছে আয়কর সম্পর্কে সাধারণ জ্ঞাতব্য বিষয়াবলী। এই অধ্যায়ে আপনারা আয়করের ইতিহাস, আয়কর বিষয়ক আইনসমূহ, ব্যক্তি আয়কর রিটার্ন দাখিলের পদ্ধতি, রিটার্ন দাখিল না করলে কি হতে পারে, ন্যূনতম কর ইত্যাদি বিষয় আপনাদের এখানে আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আইটিপি টিআরপি এক্সামিনেশন যারা বসবেন তাদের জন্য। এখানে রয়েছে সংজ্ঞা, যা আপনার এখান থেকে মিনিমাম 10 নম্বরের একটা প্রশ্ন উত্তর আপনি এখান থেকে দিতে পারবেন। তৃতীয় অধ্যায় রয়েছে ব্যক্তি আয়কর রিটার্নের ফর্ম পরিচিতি এবং ফর্ম পূরণের কৌশল। এই চ্যাপ্টারটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাদের জন্য? যারা জিরো নলেজ লেভেল, যাদের ট্যাক্স সম্পর্কে কোনো ধারণা নাই, ট্যাক্সের ফর্ম সম্পর্কে কোনো ধারণা নাই, তারা যদি এই চ্যাপ্টারটা পড়েন দেখবেন প্রত্যেকটা ফর্মের, এই ফর্মের প্রত্যেকটা পাতার প্রত্যেকটা কলামে কি লিখতে হবে তা এখানে ধরে ধরে শেখানো হয়েছে। এবং যারা নাকি পুরাতন ফর্মে কাজ করে অভ্যস্ত নতুন ফর্মটা অনেকে বুঝতে পারছেন না, 10Bটা তো টোটালি চেঞ্জ পুরাতন ফর্ম থেকে, যারা পুরাতন ফর্মে কাজ করতে বুঝতে পারছেন না বা ইতস্তত বোধ করতেছেন তাদের জন্য এই বইটি অত্যন্ত সহায়ক হবে। এই ফর্মে 2023 IT 11 গ 2023 এর ফর্মের অনুযায়ী সম্পূর্ণ রিটার্নগুলো করা হয়েছে। 11 ঘ, 11 গ, 10B, 10BB, acknowledgement কোথায় ধরে ধরে কোথায় কি লিখতে হবে ধরে ধরে এখানে বর্ণনা করা হয়েছে তৃতীয় অধ্যায়তে। তো ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি আমরা চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে আয়ের খাত, আয়কর নির্ধারণ, আয়করের রেয়াত, হ্যাঁ, এবং ছোট ছোট অসংখ্য উদাহরণের মাধ্যমে এই অধ্যায়টি পরিপূর্ণ করা হয়েছে। এর পরবর্তী আসতেছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে লেখা আছে ন্যূনতম কর, সারচার্জ, উৎস কর, অগ্রিম কর, কর প্রত্যর্পণ, করমুক্ত আয়, এইসব বিষয়ে এখানে লেখা হয়েছে। এই অধ্যায়ের সবচেয়ে চমকপ্রদ বিষয়গুলোর মধ্যে অন্যতম বিষয়গুলো হচ্ছে 163 ধারা অনুযায়ী আপনার ন্যূনতম করের আওতায় যে খাতসমূহ রয়েছে সে খাতসমূহের বর্ণনা দেওয়া হয়েছে। চূড়ান্ত করের তালিকা ধরে ধরে তৈরি করে দেওয়া হয়েছে। করদাতাগণকে কেন সারচার্জ দিতে হয়, হ্যাঁ, কখন পরিবেশ সারচার্জ দিতে হয় তা স্পষ্টভাবে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে এখানে 79টি সেক্টরের উৎস করের হার দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন কোন কোন সেক্টরে কত পার্সেন্ট উৎস কর কাটতে হয়। তারপরে রয়েছে করমুক্ত আয়ের লিস্ট এবং বর্ণনা। ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় হয়েছে, এই অধ্যায় থেকে মোটামুটি নমুনা রিটার্ন গুলা শুরু, প্র্যাকটিক্যাল রিটার্ন গুলা শুরু। দেখেন বাজারে প্রচলিত অনেক বই আছে, যে বইতে আপনারা পাবেন হচ্ছে কিভাবে আপনি ট্যাক্স নির্ধারণ করবেন, কিভাবে কি করবেন, কিভাবে রেয়াত ক্যালকুলেশন করবেন, কিন্তু কোথাও প্র্যাকটিক্যালি A to Z একটা ফর্মে IT 11 গ 2023 11 গতে এমন ভাবে হুবহু করে তুলে দেওয়া হয়নি। বাট আমাদের এই বইটিতে, ট্যাক্স মাস্টার বইটিতে একেবারে হুবহু 11 গ ফর্ম 2023 শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ফিল আপ করতে হয়, অ্যাকনোলেজমেন্ট কিভাবে ফিল আপ করতে হয়, সম্পূর্ণটা এখানে দেখানো হয়েছে 15টা রিটার্নের মাধ্যমে। 15 ধরনের 15টা রিটার্ন এখানে দেওয়া হয়েছে। এই চাকরি হতে আয়ের যে রিটার্নটা দেওয়া হয়েছে, এখানে তিনজন ব্যক্তির রিটার্ন দেখানো হয়েছে, একজন সরকারি কর্মকর্তা, একজন বেসরকারি কর্মকর্তা, একজন এমপিভুক্ত স্কুলের শিক্ষক। এই তিনজন ব্যক্তির রিটার্ন এখানে দেখানো হয়েছে। আশা করি এই তিনটি রিটার্ন যদি আপনারা ভালোভাবে ফলো করেন তাহলে আপনাদের সরকারি, বেসরকারি এবং এমপিভুক্ত শিক্ষকদের রিটার্ন তৈরি করতে অনেক বেশি সহায়ক হবে। এরপর হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে ভাড়া হতে আয়। এই ভাড়া হতে আয় অধ্যায়ে তিনটি পরিপূর্ণ রিটার্ন দেখানো হয়েছে। কিভাবে আপনি একজন বাড়িওয়ালার, হ্যাঁ, বাড়িওয়ালার ভাড়া ক্যালকুলেশন করে আপনি রিটার্নে দেখাবেন, কত টাকা উনি ছাড় দিবেন তাকে, কিভাবে ওনার রেয়াত উনি ক্যালকুলেশন করবেন, ইচ এন্ড এভরিথিং আপনার এখানে দেখানো হয়েছে। এই অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে পিডব্লিউডি রেট অনুযায়ী বাড়ি নির্মাণের বিনিয়োগ হিসাবায়ন করাটা অনেক জটিল একটা প্রসেস। এই অধ্যায়ে পিডব্লিউডি রেট 2022 অনুযায়ী কিভাবে আপনি বাড়ি নির্মাণ বিনিয়োগটি হিসাবায়ন করবেন তা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে। অষ্টম অধ্যায় হচ্ছে কৃষি হতে আয়। এখানে কৃষি হতে আয়ের পাশাপাশি যাদের অন্যান্য ইনকাম রয়েছে, যেমন একজন পেশাজীবী, ডাক্তার বা একজন অ্যাডভোকেট, তিনি কিভাবে নিজের পেশার পাশাপাশি আরেক কৃষিখাতে আয় থাকলে পরে রিটার্ন দেখাইতে পারবেন সেটা এখানে দেখানো হয়েছে। নবম অধ্যায় হচ্ছে ব্যবসা হতে আয়ের রিটার্ন। এখানে ব্যবসা হতে আয়ের রিটার্নের সর্বপ্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে গ্রস প্রফিট নির্ণয়। এখানে কোন কোন সেক্টরে গ্রস প্রফিট কেমন হবে সেই গ্রস প্রফিটের হার স্পষ্ট করে ছক আকারে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে তিনজন ব্যবসায়ীর তিনটি রিটার্ন দেখানো হয়েছে। এই তিনটি রিটার্ন আপনি যদি মনোযোগ সহকারে এবং একটু সময় নিয়ে যদি আপনি ধৈর্য সহকারে সময় নিয়ে যদি আপনি এই রিটার্নটা স্টাডি করেন, আশা করি আপনি ব্যবসা হতে আয় রিটার্ন তৈরি করতে আপনার কোনো সমস্যা হবে না। দশম অধ্যায় রয়েছে মূলধনী আয়। এই মূলধনী আয়ে আপনি জমি বিক্রি করে আপনার যে আয় হয় সে আয়টা আপনি রিটার্নে কিভাবে দেখাবেন, এই রিটার্নটা এখানে স্পষ্টভাবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত IT 11/2023 form অনুযায়ী এখানে দেখানো হয়েছে। 11 অধ্যায়, 11 অধ্যায় আর্থিক পরিসম্পদ হইতে আয়। এখানে অনেকে রয়েছে শুধুমাত্র সঞ্চয়পত্র রয়েছে, গ্রামের অনেক মানুষ আছে যাদের শুধুমাত্র সঞ্চয়পত্র রয়েছে, সেই রিটার্ন গুলো করতে অনেকে হেজিটেশন ভোগ করেন কিভাবে এই রিটার্ন আমরা দেখাবো। এখানে শুধুমাত্র সঞ্চয়পত্র রয়েছে এমন এক ব্যক্তির রিটার্ন দেখানো হয়েছে। এইটা যদি আপনারা স্টাডি করেন ম্যাক্সিমাম আপনারা কভার করতে পারবেন যে কিভাবে সঞ্চয়পত্রের রিটার্ন গুলো আপনারা সাবমিট করবেন। রয়েছে 12তম অধ্যায়। 12তম অধ্যায় রয়েছে হচ্ছে আপনার অন্যান্য উৎস হতে হয়। এই অধ্যায়টি অ্যাডভান্স লেভেলে তিনটা ম্যাথ দেখানো হয়েছে, তিনজন ব্যক্তির রিটার্ন দেখানো হয়েছে। এটা হচ্ছে একটু অনেক বিষয় এখানে উল্লেখ আছে যে একজন চাকরির পাশাপাশি কিভাবে তার আরো অনেক আয় থাকলে চাকরির পাশাপাশি তার বাসা ভাড়া আয় থাকতে পারে, তার সেভিংস ডিপোজিট থাকতে পারে, তার এফডিআর থাকতে পারে, সঞ্চয়পত্র থাকতে পারে, কিভাবে সেই রিটার্ন সেই বিষয়গুলো আপনি এখানে পোস্টিং দিবেন, রিটার্নে শো করবেন, হ্যাঁ, প্রত্যেকটা বিষয় এখানে খুঁটিনাটি সহকারে দেখানো হয়েছে। এখানে ব্যবসা খাতের আয়ে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টস তৈরি করে সাবমিট করবেন সেটা ওই অ্যাডভান্স লেভেলে যে তিনটা ম্যাথ দেখানো হয়েছে 12তম অধ্যায়, এটা এখানে দেখানো হয়েছে। তো সর্বোপরি কথাটি সেটা হচ্ছে যে পরিশেষে একটা কথাই বলবো আমি, এই 15টি রিটার্ন আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন আপনার রিটার্ন তৈরি করতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো একটা কথা মনে রাখবেন, practice makes a man perfect. আপনারা যত প্র্যাকটিস করবেন আপনাদের ট্যাক্স নিয়ে ধারণা তত ক্লিয়ার হবে। তো আজ এ পর্যন্তই। তো আমাদের এই বইটি ট্যাক্স মাস্টার, এই বইটি যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা 01310-311511 এই নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। আপনারা এই বইটি এই নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। এই বইটির মূল্য হয়েছে 400 টাকা এবং কুরিয়ার ফি হচ্ছে 60 টাকা। 460 টাকা আপনি এই নাম্বারে বিকাশ করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে আমাদের সেলস টিম আপনাদেরকে এই বইটি আপনার ঠিকানায় পৌঁছে দিবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বইটি আপনার কেন প্রয়োজন। তো আজকে এ পর্যন্তই, এর পরবর্তীতে হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।